এই যে টাইলসটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 16 বাই 16। এটা হচ্ছে এক্স সিরামিক্সের, এটা নাম দিয়েছে স্টোন শিল। এটা হচ্ছে থিকনেসটা অনেক মোটা, মানে 24-24-এর মতো এটা থিকনেস করছে। 24-24-এর মতো দেখেন থিকনেসটা দেখেন 24-24-এর মতো। আর মোটামুটি একবারে এন্টি স্লিপ, আপনি এটা পার্কিং হিসাবে ব্যবহার করতে পারবেন। এই টাইলসগুলো আমরা নর্মালি 170 টাকা স্কোয়ার, সরি 70 টাকা স্কোয়ার ফিট বিক্রি করি। এই যে স্টোন শিলের এটারও একটা আরেকটা মডেল, এটা হচ্ছে same model same thickness, x সিরামিক্সের এক্স মোনালিসা। এগুলো হচ্ছে মাত্র আপনারা পাচ্ছেন 70 টাকা per square feet. Per square ফিটে আপনি একদম খুবই সুন্দর একবার ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে যত বেশি লাগবে তত সৌন্দর্যটা আসবে দর্শক। তো এই যে পাশে আর একটা টাইলস দেখতেছেন।
Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমার ভিডিওটি দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গোডাউন ঘুরে ঘুরে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো দেখানোর আগে আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, লাইক করবেন, শেয়ার করবেন। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের গোডাউনে আমরা চলে আসছি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের গোডাউনের মধ্যে কোন কোন ব্র্যান্ডের মালগুলো আছে। আপনারা আমাদের কাছে যে ব্র্যান্ডগুলো পাচ্ছেন দর্শক, সেগুলো হচ্ছে আপনাদের এক্স সিরামিক্সের এক্স মোনালিসা, তুষার সিরামিক্স। এই যে দেখেন এটা হচ্ছে তুষার সিরামিক্সের খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। এটা সাইজ হচ্ছে 8 বাই 12। এগুলো হচ্ছে আপনার 8 বাই 12 সাইজ। এগুলো হচ্ছে ডেকো সিস্টেমের যে বর্ডারটা, সেই বর্ডারগুলো। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের টাইলস পাবেন, 8 12, 10 16, 12 18, 12 24, হ্যাঁ, এবং ফ্লোরের 16 16, 12 12, 24 24, 32 32। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার এক্স সিরামিক্সের একটা মাল। তো মোটামুটি প্রত্যেকটা মাল আপনারা আমাদের কাছ থেকে পাবেন খুবই রিজনেবল একটা রেটে। দর্শক, যে টাইলসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 8 বাই 12। এই টাইলসগুলো যদি নিতে চান, আপনারা যদি স্কোয়ার ফিট হিসাবে শুনতে চান, আপনারা স্কোয়ার ফিট হিসাবে যদি নিতে চান আমাদের কাছ থেকে স্কোয়ার ফিট হিসাবে নিতে পারবেন, কার্টুন হিসাবে নিতে পারবেন। প্লাস আপনারা যেভাবে ইচ্ছা, আপনারা যদি বলেন স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হিসাব দিতে পারবো। স্কোয়ার ফিট হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়বে 8 বাই 12 যে টাইলসগুলো, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট পড়ে যাবে আপনার 39 টাকা পার স্কোয়ার ফিট। দর্শক, আর যদি এই টাইলসগুলো আপনারা যদি পিস হিসাবে যদি আপনারা নিতে চান, পিস হিসাবে আসতেছে আপনার 26 টাকা পার পিস। এটা সাইজ হচ্ছে 8 বাই 12। এটা হচ্ছে দেখেন এক্স সিরামিক্সের, এক্স সিরামিক্স একদম খোদাই করে লেখানো আছে। তো আর হচ্ছে যদি আপনারা আমাদের কাছ থেকে আরও চান 16 বাই 16, এই যে দেখেন 16 বাই 16 টাইলসগুলো এক্স সিরামিক্সের, এই যে 16 16 টাইলসগুলো যদি নিতে চান, 16 16 টাইলসগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 68 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, 68, 76 বিভিন্ন রেটের আছে আমাদের কাছে। 60 টাকা থেকে শুরু করে 70-72 টাকা পার স্কোয়ার ফিটে পাবেন। এগুলো হচ্ছে 16 বাই 16, খুবই ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনগুলো যদি আপনারা নিতে চান, আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। আসলে ভিডিওর মধ্যে গোডাউনের মধ্যে প্রচুর গরম, এই কারণে ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব হয় না। তারপরে আমি যতটুকু চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন খাদেম সিরামিক্সের ফ্লোরের টাইলস দর্শক। তারপর হচ্ছে আমাদের কাছে পাবেন আর একে হচ্ছে আপনার 16 16 24 24। আর একে আমরা শুধু ফ্লোর টাইলসগুলো বিক্রি করে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে 24 24 চান, 24 24 টাইলস আছে, এইদিকে একটু 24 24 দেখাই একটু। আপনারা আমাদের কাছ থেকে যে ব্র্যান্ডগুলো পাচ্ছেন 24 24 বা 16 16, সবগুলো হচ্ছে আমাদের এক্স সিরামিক্সের, আর একে, তারপর হচ্ছে আপনার তুষার সিরামিক্স, ভেঞ্চি সিরামিক্স, তারপর হচ্ছে খাদেম সিরামিক্সের মাল। তো আপনাদের যাদেরকে যেটা পছন্দ, যারা 16 বাই 16 নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে 16 বাই 16 দেখাবো, এবং 24 বাই 24 যারা নিতে চান তাদেরকে 24 24 দেখাবো। আর প্রচুর কালেকশান আমাদের কাছে আছে। দেখেন 24 24-এর কালেকশানগুলো দেখেন, কয়েকটা দেখাই আপনাদেরকে। দেখেন এই টাইলসটা দেখেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এরা হচ্ছে একটু যারা একটু ভিন্ন আঙ্গিকের একটু টাইলস চায় তারা হচ্ছে এটা নিতে পারেন, যা একটু ময়ূরের পাখার মতো পাতা আর কি, পাতা, সরি পাতা। তারপর হচ্ছে আমাদের কাছে অনেক পরিমাণের হচ্ছে ওয়াল টাইলস পাবেন, অনেকগুলো ডিজাইন আছে। তারপর হচ্ছে আমাদের কাছে এবিসি সিরামিক্সের মাল পাবেন। তারপর হচ্ছে 10 16 মাল আপনাদের তুষার সিরামিক্সের 10 16 প্রচুর চলে। আপনাদেরকে কিছু 10 16 টাইলস দেখাই। দেখেন এই যে এই টাইলসগুলো দেখেন, দেখতে মনে হবে যে একদম চায়না অ্যাম্বুশের মতো। আমরা মূলত এই জাতীয় অ্যাম্বুশ যে ফুলের যে ডেকো মালগুলো পাই মূলত আমরা চায়না টাইলসের মধ্যে দেখে থাকি। এটা হচ্ছে তুষার ব্র্যান্ডের। তারপর হচ্ছে যারা একটু বাইরের ওয়ালের জন্য নিতে চান ইউনিক ডিজাইন, দেখেন এই যে ছোট ছোট পাথরের ডিজাইন, এই টাইলসগুলো হচ্ছে আপনাদের 58 টাকা পার স্কোয়ার ফিট পড়বে দর্শক, যদি আপনারা নিতে চান। আরও কালেকশন আছে। তারপর হচ্ছে 24 24-এর মধ্যে আমাদের কিছু প্রিমিয়াম প্রিজিভিটি কিছু টাইলস আছে। দেখেন এই কালেকশনগুলো বর্তমান হচ্ছে পুরা মার্কেটের মধ্যে এই টাইলসগুলো খুবই ভালো চলতেছে আমাদের কাছে। তারপর হচ্ছে দর্শক আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন পাবেন, 12 24, 12 18, 10 16। আর যে ব্র্যান্ডগুলো পাচ্ছেন সেগুলো আপনাকে বলে থাকি, সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে পাচ্ছেন। সেটা হচ্ছে আপনাদের যে যে ব্র্যান্ডগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে এক্স সিরামিক্সের এক্স মোনালিসা ব্র্যান্ডের মাল পাচ্ছেন। তারপর হচ্ছে তুষার সিরামিক্সের সবগুলো প্রোডাক্ট পাচ্ছেন, 12 12, 10 10 16, 12 18, 8 12, 24 24 তুষারের পাচ্ছেন। প্লাস এক্স সিরামিক্সের সবগুলো মডেল পাচ্ছেন, 16 16, 8 12, 12 18, 12 24।
তারপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন খাদেম সিরামিক্সের মাল। খাদেম সিরামিক্সের আমরা 10-16 এবং ফ্লোরের মালগুলো বেচে থাকি। আর হচ্ছে বিএক্সএল গ্রুপের মাল, বিএক্সএল এর হচ্ছে ফ্লোর এবং ওয়াল টাইলসগুলো বেচে থাকি। দেখেন এই যে 8-12 টাইলসের মধ্যে এটা তুষার সিরামিক্সের, যারা কিচেনের মধ্যে দিতে চান, কিচেন, বাথরুম, এক কথা আপনাদের যাদের যে টাইলসটা লাগবে আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কিচেনের কালেকশন চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কিচেন টাইলসের যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আপনি বাথরুম ওয়াশরুমে দিতে চান সেক্ষেত্রে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা ওয়াশরুম বাথরুমের জন্য দেখাবো। তারপর হচ্ছে যারা আপনার ডাইনিং স্পেসের জন্য দেখতে চান, বাথরুম, এক কথা একটা বিল্ডিংয়ে যা যা লাগে সবগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো আপনাদের কাছে যদি আমাদের স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর একটা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে কিন্তু আমাদের লোকেশন ঢাকার বাইরে নীলফামারী জেলা সৈয়দপুরে আমাদের লোকেশন। যদি আমাদের নীলফামারী জেলা আশেপাশে কেউ থেকে থাকেন আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।